বন্ধুরা, আমি এমন একটি জায়গায় আজ এসেছি যেই জায়গার ইতিহাসের সাথে জড়িত আছে বাংলা ও বাঙালির প্রাচীন ইতিহাস। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমার সামনে শত বছরের পুরনো কিছু দালান কোঠা, খোলা মাঠ এবং একপাশে হচ্ছে গিয়ে সেই বাঙালির বাংলা ভাষার অহংকার বা গর্ব, সেই শহীদ মিনার। আর এই শহীদ মিনারটা এই কুমিল্লা শহরের এমন একটি মানুষের সাথে এই শহীদ মিনারের স্মৃতিটি জড়িত আছে, যার নাম হচ্ছে ধীরেন্দ্রনাথ দত্ত, যিনি রাষ্ট্রভাষা বাংলা চাই সেটা উপস্থাপন করেছিলেন এবং উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় তাকে নৃশংসভাবে হত্যা করা হয়। সেই শহীদ ধীরেন্দ্রনাথ দত্তের স্মৃতি বিজড়িত ভূমি হচ্ছে এই কুমিল্লা। তো বন্ধুরা, শুধু ধীরেন্দ্রনাথ দত্তের ইতিহাস যদি বলি তাহলে সেটা বলতেই তো অনেক দিন চলে যাবে বা অনেক সময় চলে যাবে। শুধু ধীরেন্দ্রনাথ দত্ত নয়, এখানে জন্মেছিল এমন কিছু মানুষ যাদের নাম আমি একেবারেই যদি পশ্চিমবঙ্গের টালিগঞ্জের বিখ্যাত অভিনেতা, কৌতুক অভিনেতা চিন্ময় রা চিন্ময় রায়ের নাম নিশ্চয়ই শুনেছেন এবং তার কৌতুকে হাসেনি বা তার কমেডিকিং চরিত্র মানুষকে মুগ্ধ করেনি, সেই চিন্ময় রায় কিন্তু এই কুমিল্লার সন্তান, এই কুমিল্লা শহরের সন্তান। তো আমি ভাবলাম যে না, আজকে আপনাদের বঙ্গভিটার বন্ধুদের কুমিল্লা শহরের কিছু প্রাচীন জায়গা দেখাই। তো বন্ধুরা, এই কুমিল্লা শহরের প্রাণকেন্দ্র সেই কান্দির পাড়ে আজকে এসেছি। আসলে কান্দির পাড়ে দেশভাগের পূর্বে এবং শত বছর আগে, সেই আজ থেকে একশো দেড়শো বছর আগে এখানকার বিখ্যাত কিছু হিন্দু পরিবার এবং হিন্দু ব্যক্তিবর্গ এমন কিছু স্থাপনা তৈরি করে দিয়ে গেছে, সে মানুষগুলো আজ বেঁচে নেই, কিন্তু সেই স্থাপনাগুলো আছে। আমি যেই জায়গাটাতে দাঁড়িয়ে আছি এটার নাম হচ্ছে ঈশ্বর পাঠশালা। আপনারা যারা কুমিল্লার ইতিহাস নিয়ে চর্চা করেছেন তারা নিশ্চয়ই জানেন যে এই মহেশচন্দ্র ভট্টাচার্য একজন দানবীর, অত্যন্ত দরিদ্র পরিবারে জন্ম নিয়েছিল এই মহেশচন্দ্র চট্টোপাধ্যায়। তৎকালীন কুমিল্লার ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরের বিটঘর নামে একটি জায়গায় জন্ম নিয়েছিল।
তো আসলে সেই সময় তো ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর এই জেলাগুলো এখন যেগুলো আপনারা নাম শুনতে পান সেগুলোর কিন্তু এই জেলা হেডকোয়ার্টার ছিল এই কুমিল্লা শহর। এবং আমি আরেকটি বিষয় আপনাদের জানিয়ে রাখি, দেশভাগ এবং উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় যে সকল হিন্দু পরিবার উদ্বাস্তু হয়ে ভারতের আগরতলা বা ত্রিপুরায় চলে যায়, তাদের কিন্তু বড় একটা অংশ এই কুমিল্লা শহর থেকেই চলে যায়। তো বঙ্গভিটায় অনেকেই লেখে যে সেই মানে কুমিল্লা শহরে তাদের পূর্বপুরুষের বসতভিটা ছিল, শানবাঁধানো পুকুর ঘাট ছিল, বিরাট বাড়ি ছিল, দোমহলা দোমহলা ভবন ছিল, পুকুর ঘাটের পাশে বিশাল বড় ফলের বাগান ছিল। তো সেই কুমিল্লাটা হয়তো কেমন ছিল সেটা সেই সকল পরিবারের যাদের ঠাকুরদা, ঠাকুমা, দিদা, দাদু এই কুমিল্লা শহরে বসবাস করেছিল, তাদের মুখে তারা যতটুকু বর্ণনা শুনেছে ততটুকুই, এর বেশি তাদের কুমিল্লা শহর সম্বন্ধে জানা হয়নি। তাই আমি ভাবলাম যে না, আমি আজকে আপনাদের একটু দেখাই যে কুমিল্লা শহরটা যে আজ থেকে প্রায় দুশো আড়াইশো বছর আগে থেকে কতটা জৌলুসপূর্ণ ছিল, সেটা এই ভবনগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কত প্রাচীন একটা শহর এবং এখানে কত মানে এখানকার কুমিল্লার ঐতিহ্যের সাথে জড়িয়ে আছে এরকম কিছু স্থাপনা মধ্যে অন্যতম হচ্ছে এই মহেশ পাঠশালা। তো এই মহেশ পাঠশালার পাশেই মহেশ পাঠশালা, মহেশ মানে মহেশচন্দ্র ভট্টাচার্যের সেই মহেশ পাঠশালা, আর সেই ঈশ্বর পাঠশালা, তার পাশেই আছে একটি মন্দির, সেটাও দেখাই আপনাদের সেই মন্দিরের কি অবস্থা এখন। দেখতে পাচ্ছেন উনিশশো পঁচিশ মানে একশো বছর আগের এই মন্দিরটি। দেখাচ্ছি ভিতরে কি হচ্ছে।
মাগো সেই দর বাঁধে না গো আমি যাবে হারাই বলে আমি জীবনে যাবে ওরে হারাইয়াছি ওগো জীবনে যারে
তো বন্ধুরা, এই হচ্ছে মহেশ পাঠ দেবালয়, যেটা মহেশচন্দ্র ভট্টাচার্য কর্তৃক প্রতিষ্ঠিত এবং পুঁথি বিভাগ রামমালা গ্রন্থাগার, যেখানে দুশো বছরের উপরের পুঁথি আছে। তো বন্ধুরা, কুমিল্লার ইতিহাসের সাথে যুক্ত এই মহেশ পাঠশালা বা ঈশ্বর পাঠশালা। তো এই দেবালয় যেটার নাম মহেশচন্দ্র ভট্টাচার্যের। তো বন্ধুরা, এই জায়গাটি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। যারা বাংলাদেশ বেড়াতে আসবেন তারা এই জায়গাটি ভ্রমণ করতে পারেন।
আপন জন।